বন্ধুরা, ত্বক একদম শুষ্ক হয়ে যাওয়া, ময়েশ্চার কমে গিয়ে স্কিন খসখসে লাগা, চামড়া সাদা সাদা হয়ে উঠে আসা, এই ধরনের সমস্যা হয়ে থাকে ড্রাই স্কিনে। ড্রাই থেকে অতিরিক্ত ড্রাই স্কিন যাদের, শীতকাল আসলে তাদের তো দুশ্চিন্তা আকাশ ছুঁই ছুঁই করে। শীতে সবারই ময়শ্চারাইজারের প্রয়োজন হয়, আর যাদের এমনিতেই শুষ্ক ত্বক তাদের জন্য শীতে প্রয়োজন এক্সট্রা কেয়ার। কিন্তু কোন ময়শ্চারাইজারটা সিলেক্ট করবেন সেটা নিয়ে একটু কনফিউশনে আছেন, একটু কম দামের মধ্যে ভালো একটি ময়শ্চারাইজারের খোঁজ করছেন। আজকের ভিডিওতে আমি ড্রাই স্কিনদের জন্য সেরা পাঁচটি ময়শ্চারাইজিং ক্রিম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই পাঁচটি ময়শ্চারাইজিং ক্রিমের মধ্যে কোন ক্রিমটি সবথেকে ভালো জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওটি শুরু করার আগে যদি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আজকে আমি যেই পাঁচটি ময়শ্চারাইজিং ক্রিম সম্পর্কে আলোচনা করব, এই ক্রিমগুলি তোমরা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, টিনেজার যারা আছো তারাও ব্যবহার করতে পারবে। এই ময়শ্চারাইজিং ক্রিমগুলির কিন্তু কোনো রকমের সাইড এফেক্ট নেই। এই পাঁচটি ময়শ্চারাইজিং ক্রিমের মধ্যে number five Pond's moisturizing cold cream, thirty এমএলের অর্থাৎ তিরিশ এমএলের এই ক্রিমটির দাম মাত্র উনপঞ্চাশ টাকা। তারপর number four Joy honey and almond nourishing skin cream, পঞ্চাশ এমএলের এই ক্রিমটির দাম মাত্র ষাট টাকা। Number three Himalaya winter refresh moisturizing cream, পঞ্চাশ এমএলের এই ক্রিমটির দাম মাত্র নিরানব্বই টাকা। Number two Lakme peach milk soft cream, পঞ্চাশ এমএলের এই ক্রিমটির দাম নিরানব্বই টাকা। একদমই শেষে নাম্বার ওয়ানে যেটি রয়েছে নিভিয়া সফট ময়শ্চারাইজিং ক্রিম, এই ক্রিমটির পঞ্চাশ এমএলের দাম পঁচাত্তর টাকা। এবার বন্ধুরা, যাদের ড্রাই স্কিন তারা কতবার ময়েশ্চরাইজার ব্যবহার করতে পারবে প্রত্যেক দিন, এই প্রশ্নটা অনেকেরই মনে থাকে যাদের ড্রাই স্কিন। তো বন্ধুরা, যাদের ড্রাই স্কিন, তোমাদের স্কিনটাকে তোমাদের যতবারই ড্রাই মনে হবে তোমরা ততবারই ময়েশ্চরাইজার অ্যাপ্লাই করতে পারবে। আজকের ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করলাম। আশা করি নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।